আজ শুনব এক অলৌকিক কাহিনী, যেটি আল্লাহ তাআলার অসীম শক্তির প্রমাণ। মারিয়াম আলাইহিসসালাম ছিলেন এক পবিত্র নারী। সারা জীবন আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন। একদিন হঠাৎ আল্লাহর পক্ষ থেকে তার কাছে একজন ফেরেশতা আসলেন, জিবরাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে মারিয়াম, আল্লাহ তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করবেন। সূরা মারিয়াম ১৯ নম্বর আয়াত। মারিয়াম আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, কিভাবে আমার সন্তান হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর পক্ষ থেকে। যখন তিনি কোনো কাজের ফয়সালা করেন, তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। সূরা মারিয়াম ২১ নম্বর আয়াত। এইভাবেই কোনো পুরুষের স্পর্শ ছাড়াই মারিয়াম আলাইহিসসালামের গর্ভে জন্ম নিলেন ঈসা আলাইহিসসালাম, যিনি ছিলেন আল্লাহর মহান এক নবী এবং অলৌকিক নিদর্শন। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার বিজ্ঞান, নিয়ম কানুন সব কিছুই আল্লাহর ইচ্ছার অধীন। যখন আল্লাহ চান তখন কোনো নিয়মের প্রয়োজন হয় না। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহর কুদরতের সীমা নেই, তার উপর ভরসা করলেই অসম্ভবও সম্ভব হয়। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করুন, আমিন।